গাছ লাগানোর জন্য অনেক আগে থেকেই মাটির এবং প্লাস্টিকের টব ব্যবহার হয়ে আসছে। তবে এখন অবশ্য সিরামিকের টব, প্লাস্টিক, কাঠের টব, হ্যাঙ্গিং প্লান্টার, বেতের ঝুড়িও যুক্ত হয়েছে এর তালিকায়। ঘরের দেয়ালে ঝোলানোর জন্য দেয়াল টবও পাওয়া যায় আজকাল। সিরামিকের টবে একদিকে যেমন রঙের বৈচিত্র্য থাকে, অন্যদিকে জ্যামিতিক, ফ্লোরাল সহ বিভিন্ন ডিজাইনের সিরামিক পাত্রে থাকে ভিন্নতা। টব হিসেবে সিরামিকের হাঁড়ি, সিরামিকের জার কিংবা ফুলদানি ব্যবহার করতে পারেন। সিরামিকের টব রাখতে পারেন ডাইনিং টেবিলের উপর, লিভিং রুম বা কর্নার টেবিলের উপরে। সিরামিকের ছোট এবং মাঝারি সাইজের পাত্রে orchid, money plant, snake plant বা অন্য কোনো পাতাবাহার গাছও লাগাতে পারেন। আজকাল ঘরে যারা বনসাই করছেন তারাও বেছে নিচ্ছেন এই সিরামিকের টব। আবার ঘরের নন্দন বাড়াতে বেতের ঝুড়িতে গাছ লাগাতে পারেন। এটা ঘরের শোভা তো বাড়াই, সাথে আপনার শৌখিনতাকেও ফুটিয়ে তোলে। বেতের ঝুড়িতে আপনি সরাসরি গাছ লাগাতে পারবেন না, কিন্তু প্লাস্টিকের বোতলে গাছ লাগিয়ে তা বেতের ঝুড়ির ভেতর রেখে দিতে পারবেন। কী ধরনের গাছ লাগাবেন আর গাছের আকৃতি কেমন হবে তার উপর নির্ভর করে বেতের ঝুড়ি কিনবেন। মাটির টবে কিংবা প্লাস্টিকের টবে লাগানো গাছটি খুব সাবধানতার সাথে ঝুড়ির ভেতরে বসিয়ে দিবেন। কাঠের টব, এসব টব দেখতে নান্দনিক, এগুলো ঘরে শোভা বাড়ায়। তবে কাঠের টবে সরাসরি গাছ লাগানো যায় না। বেতের ঝুড়ির মতো করেই মাটির পাত্রে গাছ লাগিয়ে সেই পাত্র কাঠের টবের মাঝে বসিয়ে দিতে হবে। ঘরে যদি কাঠের আসবাব থাকে তাহলে আসবাবের রঙের সাথে মিলিয়ে কাঠের টব কিনতে পারেন। কাঠের টবে সবুজের উপস্থিতি ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়। পাটের টব, আজকাল পাটের তৈরি টব বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বসার ঘরের সৌন্দর্য বাড়াতে ঘরে কয়েকটা পাটের তৈরি টব রাখতে পারেন, এগুলো দেখতে সুন্দর। এসব টবেও সরাসরি গাছ না লাগিয়ে মাটি কিংবা প্লাস্টিকের পাত্রে গাছ লাগিয়ে সেটা পাটের তৈরি টবে রেখে দিবেন। অর্থাৎ পাট দিয়ে তৈরি টব মাটি বা প্লাস্টিকের পাত্রের মোড়ক হিসেবে কাজ করবে। মাটির টবে গাছ লাগাতে পারেন। এসব টব দামে সস্তা। এসব টবে ছোট বড় যে কোনো সাইজেরই গাছ লাগানো যায়। বিভিন্ন নার্সারি দোকানে মাটির টব পাওয়া যাবে। অনেক টবে বিভিন্ন ধরনের নকশাও করা থাকে। আমরা ব্যবহার শেষে প্লাস্টিকের জমে যাওয়া বোতল ফেলে দিই। গাছ লাগাতে ব্যবহার করতে পারবেন প্লাস্টিকের পুরনো বোতল। সাধারণ বোতল কেটেই বানিয়ে নিতে পারবেন টব, তবে সেগুলো খুব একটা নান্দনিক হয় না। এগুলোকে নান্দনিক এবং শৈল্পিক করে তুলতে অ্যাক্রিলিক রং দিয়ে রাঙিয়ে নিতে পারেন। বোতলে এক স্তর রং দেওয়ার পর অন্য একটি রঙের সাহায্যে ফুল, লতাপাতা কিংবা নকশা এঁকে নিতে পারেন। এ ধরনের বোতল চাইলে বারান্দায় কিংবা ঘরে ঝুলিয়ে রাখতে পারবেন অথবা সেলফের উপরেও রাখতে পারবেন। ছোট ছোট ইনডোর প্ল্যান্টের জন্য প্লাস্টিকের পুরনো বোতলও ব্যবহার করতে পারবেন। কাচের জার, আজকাল অফিসে গাছ লাগানোর জন্য বিভিন্ন ধরনের কাচের জার পাওয়া যায়। এসব জারে পানি রেখে সেখানে গাছ লাগানো যায়। সৌন্দর্য বাড়াতে কাচের জারে রেখে দিতে পারেন বিভিন্ন রঙের ছোট ছোট পাথর। দেয়ালে ঝোলানোর জন্য টব হিসেবে বেছে নিতে পারেন মাটির কিংবা প্লাস্টিকের পাত্র। তবে এক্ষেত্রে পাত্রগুলো যেন ভারী না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। দেয়ালে ঝোলানোর জন্য মানি প্ল্যান্ট, ইঞ্চি প্ল্যান্ট এসব গাছ বেছে নেবেন। জায়গা স্বল্পতা থাকার কারণে যারা গাছ লাগাতে পারেন না তারা বেছে নিতে পারেন হ্যাঙ্গিং প্ল্যান্টার। বারান্দার গ্রিলে হ্যাঙ্গিং টবগুলো খুব সহজেই ঝুলিয়ে দিতে পারবেন। এমনকি ঘরের ভেতরও এই টব রাখা যায়। এসব টব ঝোলানোর জন্য একটু মোটা ধরনের সুতার দড়ি ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।